তোরা কমেন্টে জানাতে পারিস। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ তোরা বলতে পারিস। আচ্ছা রচনা, আচ্ছা রচনা আমি চারটা দিয়েছি দেখ, কিছুক্ষণ আগে দিলাম রচনা, চারটা অলরেডি দিয়েছি, তো তোরা ওটা দেখ। আচ্ছা তানিয়া মণ্ডল কি বলছে? স্যার সংকল্প কি করব? আচ্ছা এটা বুঝতে পারলাম না আমি কি বলছে। জ্ঞান বলছো, একটু ভালো করে বলো কি জানতে চাইছো।
আচ্ছা, তোদের যার অসুবিধা আছে তোরা কমেন্টে জানা। আচ্ছা, সংলাপ, সংলাপ কি বলছিস? সংলাপ কি করব এখন? আচ্ছা, সংলাপের থেকে আমার যেটা মনে হয়েছে, তোরা এক মিনিট দাঁড়া। আচ্ছা, তোদেরকে একটু বলে রাখি, তোরা যারা সংলাপ ভাবছিস, সংলাপের থেকে আমার মনে হয় ওই প্রতিবেদন করা সব থেকে বেটার, কারণ এখানটায় 5টা নম্বর তোকে ভালো পাওয়া যাবে এখান থেকে, বুঝলি? কারণ 150 ওয়ার্ডের মধ্যে সংলাপ অনেকে বুঝতে পারে না যে কোথায় লিখবো কোথায় থামবো, কিন্তু তুই যদি ওখানটায় ওই প্রতিবেদনটা লিখিস তাহলে I think বেশি নম্বর পাওয়ার সম্ভাবনা বেশি। 5-এর মধ্যে তুমি 4 পেয়ে যেতে পারো। আর যার যার একটা প্রবলেম আছে তারা বলতে পারিস, অসুবিধা নেই। কমেন্ট আমি দেখছি, তোরা বলতে থাক। বাংলা থেকে তোদের যা আছে জিজ্ঞেস করা করে নে। আর প্রত্যেকে আগে জানাচ্ছি যে সবকে বেস্ট অফ লাক, তোরা খুব ভালো করে পড়, প্রত্যেকের পরীক্ষা ভালো হবে। যা যা বলা হয়েছে, যেটুকু তোদেরকে দেওয়া হয়েছে সাজেশন, ওর বাইরে কিছু পড়তে হবে না আর এখন। হ্যাঁ, তোর কমেন্টে লিখতে পারিস, কমেন্টে লেখ তোর যেটা যেটা প্রবলেম আছে তুই লিখতে পারিস। আর কারো যদি কোনো প্রবলেম না থাকে তাহলে তোরা যা সাজেশন পেয়েছিস ওটা দেখে পড়তে থাক, অসুবিধা নেই।
Hello hello hello. আচ্ছা বাংলা থেকে স্যার বলছিলাম, কোন বইটা পড়া হয়নি কিন্তু আমি সিনেমাটা দেখি, তাহলে কি কিছু লিখতে পারবো? হ্যাঁ লিখতে পারবা কিছু কিছু জিনিস কোনি থেকে, বাট কোনি থেকে দেখ আমি কিছু দিয়েছি প্রশ্ন, তোরা আমার চ্যানেলে দেখ কোনির সাজেশন আছে, তো কোনির ওই সাজেশনটা একবার দেখে নে, আর ওই প্রশ্নগুলো তার নোট বই থেকে পড়ে নিতে পারিস। দুদিন আগে দিয়েছি, ওইটা তোরা একবার দেখে নে, যে আছো সে একবার দেখে না ওটা, কারণ মুভি থেকে তুই অতটা লিখতে পারবি না, কারণ বইটা আমি বলেছিলাম যে বইয়ে যে কোশ্চেন, বাট তুই এখন শেষ মুহূর্তে তো যে কোশ্চেনগুলো বলা হয়েছে কোশ্চেনগুলো তারা পড়, দুদিন আগে দেওয়া হয়েছে। আচ্ছা জ্ঞানচক্ষু থেকে আমি কয়েকটা বলে দিচ্ছি, ওইটা তোরা দেখতে পারিস। তো সব থেকে যেটা আমি বলেছি তোদের দেখ, হিস্ট্রি আগে একটা সাজেশন দিয়েছিলাম, তো তোরা ওই সাজেশনটা 4 নম্বর সাজেশনটা দেখতে পারিস, খুব ভালো আছে। যাই হোক আমি তোদেরকে বলে দিচ্ছি, বহুরূপী গল্পটা একটু ভালো করে পড়বি, জ্ঞানচক্ষু তো পড়বি, তার সঙ্গে যেটা পড়বি সেটা হচ্ছে নদীর বিদ্রোহ। অদল বদল এবার আসছে খুব বেশি, অদল বদল থেকে কোশ্চেন, অদল বদল খুব ভালো করে পড়ে যাবি, এখান থেকে বেশি প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর যার প্রবলেম আছে তোরা বলতে পারিস, যেটা অধ্যায় বলবি আমি বলে দিতে পারবো কোন কোন জায়গাগুলো তোরা বেশি করে পড়বি, তোরা যা লিখতে পারিস কমেন্টে লেখ, আমি দেখছি। আচ্ছা স্যার আমি বলছিলাম যে 10 নম্বরে যে রচনা আছে 4টে পয়েন্ট দেওয়া ভালো হবে, কিন্তু তাতে আমি অনেক, আচ্ছা মিনিমাম 7 থেকে 8টা পয়েন্ট দেওয়ার চেষ্টা করবি। আমি তো বলে দিলাম যে যে 4টা আমি রচনা দিয়েছি সেই 4টা তোরা রচনা দেয়, আমি এর আগেও বলেছিলাম তোদের টেস্টেও এখান থেকে অলরেডি সব প্রত্যেকে তারা কমন পেয়েছিলি। আর যেটা তোদেরকে বললাম যে ওই 4টা রচনা পর অ্যাপ্রক্স 7 থেকে 8টা দেওয়ার চেষ্টা করবি, কারণ অনেক স্যার কী করে যে ওই ধরনের পয়েন্টস গুনে, আবার অনেকে যে পুরো রচনাটা ভালো করে পড়ে দেখে, তো এটা সম্পূর্ণ একটা স্যারের উপর ডিপেন্ডেন্ট। তো তোরা 7 থেকে 8টা পয়েন্ট দিবি, তাতেই অসুবিধা নেই, পেয়ে যাবে। আচ্ছা সৌরভ দত্ত কি বলছে কোনি, আর কোনি দেওয়া হয়েছে ভাই, দেখ কোনির দেওয়া হয়েছে, যেগুলো তোদের দরকার রয়েছে, বেশি নাম্বার রয়েছে, আমি সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি তোকে।
কোহনির দেওয়া হয়েছে, অসুবিধা নেই। রচনাও দিলাম, রচনাতে 10 মার্ক থাকে, রচনা প্রত্যেকে লিখে আসিস, আর প্রত্যেকটা কোশ্চেন লিখে আসিস যাতে নাম্বার কোথাও বাদ না যায়। আর যার যেটা প্রবলেম আছে তারা বলতে পারিস। তোরা কমেন্টে লেখ, কমেন্টে লিখলে আমি বুঝতে পেরে যাবো, অসুবিধা নেই। তোরা কমেন্টে জানা। আর তোদেরকে যেটা বললাম, অদল বদল খুব ভালো করে পড়বি। অদল বদল থেকে বেশি যে ক্যারেক্টার্সগুলো আছে সেগুলো কিন্তু পড়ে যাবি। একটা দেখবি বহুরূপীতে একটা উক্তি আছে, মারিত গন্ডার লুটিত ভাণ্ডার। এই যে উক্তিটা কে কাকে বলেছিল, কাদের উল্লেখ করে বলেছিল, যাই হোক এই উক্তিটা খুব ভালো করে দেখে যা, ঠিক আছে। তারপর জ্ঞানচক্ষু গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, 1 মার্কের জন্য কিন্তু এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, আমার মনে হচ্ছে খুব খুব গুরুত্বপূর্ণ 1 মার্কের জন্য। আচ্ছা একটু কমেন্টে জানাবি জ্ঞানচক্ষু গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তোদেরকে আরেকটা জিনিস বলে দিচ্ছি, রচনা। রচনা কিন্তু তোদের লিখতে হবে 400টা ওয়ার্ডের মধ্যে, 400টা ওয়ার্ডের মধ্যে 400 থেকে 410-এর মধ্যে লিখবি, এর থেকে বেশি ওয়ার্ড বাড়াবি না। বেশি ওয়ার্ড বাড়ালে তোকে বেশি নাম্বার দেবে না, তো টাইমটাই চলে যাবে। নাটক থেকে খুব ভালো করে পড়ে যাবি, ওর নিঃশ্বাসে বিশ্বাস।
ওর নিঃশ্বাসে বিশ্বাস, এটা খুব ভালো করে পড়ে যাবি। ওর অঙ্গে সঞ্চালন, এটি এখানে কার কে কোন উদ্দেশ্যে বলেছিল, এটা খুব ভালো করে পড়ে যাবি। আর কাকে মন্তব্য করা হয়েছিল, নাটকটা খুব ভালো করে পড়তে হবে, নাটক থেকে প্রশ্ন আসবে। তো অতএব তোরা পড়ে যাবি এটা। আর এখানটা 125টা ওয়ার্ডের মধ্যে লিখতে বলে, যে কোনো একটা প্রশ্ন করতে বলে, অসুবিধা নেই, কিন্তু এখান থেকে লিখে আসবি। গল্পটা যারা ভালো করে পড়ছিস তারা প্রত্যেকে লিখে আসতে পারবি। আচ্ছা, নীলকান্ত, নীলকান্ত কি বলছো বলো? নীলকান্ত কিছু বলছো, বলো। নীলকান্ত, তোমার যা অসুবিধা আছে তুমি কমেন্টে জানাও। এছাড়াও যাদের যা প্রবলেম রয়েছে তোমরা জানাতে পারো। আচ্ছা, নীলকান্ত কি বলছে, জ্ঞানচক্ষু গল্পটি কুমকুম গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে হচ্ছে স্যার। হ্যাঁ ঠিক আছে, এটা অবশ্যই ঠিক আছে অ্যান্সারটা। আর বাকিদের কোনো প্রবলেম থাকলে তোরা কমেন্টে জানা, তো যা প্রবলেম রয়েছে কমেন্টে জানা, নইলে তোরা যে পড়তে পারছিস না, আর যা প্রবলেম আছে তোরা কমেন্টে জানা। আর খুব ভালো করে পড়, পরীক্ষা ভালো হবে, প্রত্যেকে ভালো হবে, টেনশন নিবি না। আর তোরা যদি চাস ইতিহাস ভূগোল কিছু সাজেশান মানে 1 মার্কের, 2 মার্কের, 8 মার্কের তোরা যদি নিতে চাস তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে রাখবি, আমি তোদেরকে দিয়ে দেবো। ওকে, আচ্ছা, কী ব্যাপার, কারো কমেন্ট কেন দেখা যাচ্ছে না? কমেন্টটা একটু করো কেউ, তাহলে বোঝা যাবে। নাহলে এটা কেটে বেরিয়ে আমাকে আবার করতে হবে ভিডিও। কিছু একটা প্রবলেম হচ্ছে মনে হচ্ছে।